সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. তো বন্ধুরা, এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু আমাদের দেববাবু এই ভিডিও মানে মিমি চক্রবর্তীর উপরে এত রেগে গেছে কেন? কারণটা হচ্ছে মিমি চক্রবর্তী যে ছোট্ট একটা ড্রেস পরেছে সেই জন্য প্রচুর পরিমাণে দেববাবু রেগে গেছেন। তো দেখুন,
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
তো বন্ধুরা দেখলেন তো, জুয়ান থেকে বুড়া সবাই মিমি চক্রবর্তীর জন্য পাগল, কিন্তু এমন ছোট ড্রেস পরে ডান্স করার জন্য অডিয়েন্সরা প্রচুর পরিমাণে রেগে গেছে। আমাদের আরও নায়িকাদের মাথা নিচু করে গিয়েছে, ঝুঁকিয়ে দিয়েছে মাথা।
हरगिज झुकेगा नहीं साला।
তো বন্ধুরা, মিমি চক্রবর্তী অবশেষে এই ড্রেসটা পরার জন্য মানে উনি প্রচণ্ড গরমে এর মধ্যে ডান্সটা করেছে, সেই জন্য উনি বুঝতে পারেনি।
চক্রবর্তী।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
তবে বন্ধুরা, দেব আর মিমি চক্রবর্তীর মধ্যে ভালোই বন্ধুত্ব ছিল, কিন্তু এই মিমির ছোটো ড্রেস পরায় দেব প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়। মিমি চক্রবর্তী কী বলছে?
আমি ফার্স্ট টাইম শাকিবের সাথে কাজ করছি।
সবাই খুব ভালোবেসে গানটা করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অ্যান্ড।
মনে বাঁশি বাজে রে।
তো বন্ধুরা, মিমি চক্রবর্তী প্রচণ্ড গরমের মধ্যে শুটিং করছিল, তো উনি নার্ভাস ফিল করছিল, তো সেই জন্য ড্রেসটা এদিক ওদিক হয়ে গেছে, উনি অতটা বুঝতেও পারেননি, তার জন্য উনি ক্ষমা চেয়ে নিলেন। তো বন্ধুরা, তুফান সিনেমাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর মিমি চক্রবর্তীর ড্রেসটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মিমি চক্রবর্তীর জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তো টাটা, বাই বাই। দুষ্টু কোকিল ডাকে রে কোকো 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 কো, মনে বাঁশি বাজে রে কোকো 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 কো। তো বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই।